নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মিনি মোগলাই। মোগলাই শুনে ভেবো না বন্ধুরা যে ভারী ঝামেলা রান্না। ঘরে যে নিত্য প্রয়োজনীয় জিনিস থাকে তা দিয়ে তৈরি করা যাবে আজকের এই মিনি মোগলাই। আজকে আমি এক কাপ আটা দিয়ে আট পিস মিনি মোগলাই তৈরি করব। খুবই চটজলদি তৈরি করা যায়, সব মিলিয়ে সময় লাগবে মাত্র দশ মিনিট। আশা করছি আমার আজকের এই রেসিপিটা ফলো করলে তোমরাও তৈরি করতে পারবে একদম পারফেক্ট এবং ফুলকো মিনি মোগলাই, আর খেতেও কিন্তু ভারী সুন্দর লাগে। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি এবার শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি এক কাপ আটা, আর আটা কিন্তু সবার ঘরেই থাকে। তো তোমরা চাইলে কিন্তু আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। অবশ্যই কিন্তু এখানে সাদা তেলটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু মোগলাই বানানোর জন্য ডোটা পারফেক্ট হবে। এবার হাত দিয়ে এইভাবে একটু ডলে ডলে কিন্তু খুব ভালোভাবে তেলের সাথে আটাটাকে মিশিয়ে নিতে হবে। তো আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। যখন দেখবে মুট করলে এরকম মুট হয়ে যাচ্ছে আর চাপ দিলেই ভেঙে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। আর একবারই কিন্তু জলটা দেওয়া যাবে না বন্ধুরা, অল্প অল্প করে জল দিতে হবে আর ভালোভাবে মেখে নিতে হবে। যেভাবে আমরা পরোটা বানানোর জন্য ডোটাকে মেখে নিই ঠিক সেইভাবে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। আবারও আমি জল দিয়ে দিচ্ছি। এভাবে করেই অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো ডোটা কিন্তু আমার একদম রেডি। আর ডোটা যাতে ড্রাই হয়ে না যায় তার জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার তেলের সাথে খুব ভালোভাবে আবারও একটু লাগিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এই ফাঁকে আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। অবশ্যই কিন্তু এখানে ফ্রেশ ডিম নিয়ে নেবে। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই একেবারে কুচি কুচি করে কেটে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া পাতা কুচি। আর দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো। আর দিচ্ছি হাফ চামচের একটু কম এলাচের গুঁড়ো। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটা চামচের সাহায্যে সমস্ত কিছু খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখো ডিমের মিশ্রণটা কিন্তু ঠিক এরকমটাই হবে। তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারো। এবার বাটিটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো আমার ডোটা কিন্তু রেস্টে রাখার পাঁচ মিনিট হয়ে গেছে। আবারও এখন খুব ভালোভাবে একটু মেখে নেব। আর ডোটা কিন্তু এখন আগের থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটা কিন্তু আবারও একটু আমি মেখে নিয়েছি। আর দেখো এরকম কিন্তু একটা সফট do তৈরি করে নিতে হবে। এবার এই ডোটাকে হাত দিয়ে এইভাবে আমি একটু লম্বা করে নেব। এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়েও করে নিতে পারবে, তবে ছুরির সাহায্যে কাটলে কিন্তু প্রত্যেকটা লেচি একেবারেই সমান মাপের হবে। যেহেতু এগুলো মিনি মোগলাই হবে তার জন্য কিন্তু অবশ্যই লেচিটাকে একটু ছোট করে নিতে হবে। এবার হাত দিয়ে লেচিগুলোকে আমি একটু গোল করে ঘুরিয়ে নিচ্ছি। প্রত্যেকটা লেচি এভাবে আমি গোল করে নিয়েছি। এবার একটা লেচি রেখে বাকি লেচিগুলো আমি একটা বাটিতে তুলে রাখছি। আর অবশ্যই কিন্তু বাটিটা ঢাকা দিয়ে রাখতে হবে। এবার এই লেচিটাকে আবারও একটু ভালো করে গোল করে নিচ্ছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা আটা। আমি কিন্তু আটা দিয়ে বেলে নেব, কারণ আটা দিয়ে বেললে কিন্তু খুব ভালো হয়। তেল দিয়ে বেললে লুচির মতো কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে যেতে থাকে। তার জন্য আমি একটু আটা দিয়ে এবার বেলে নেব। আর আমি কিন্তু এখানে পাতলা করেই বেলে নেব, একেবারেই কিন্তু মোটা করে বেলবো না। যেহেতু এটা মোগলাই হবে তার জন্য কিন্তু অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে। দেখো আমি এরকম পাতলা করে কিন্তু বেলে নিয়েছি। যদি মোটা হয় তাহলে কিন্তু মোগলাইটা খেতে ভালো লাগবে না, তাই চেষ্টা করবে যতটা পাতলা করা যায় সেভাবে বেলে নেওয়ার। এবার আমি ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মিশ্রণ নিয়ে আমি কিন্তু এর উপর দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু বেশিও দিতে পারবে। এবার মোগলাইয়ের যে শেপগুলো থাকে আর কি সেইভাবে আমি শেপটা দিয়ে দিচ্ছি। প্রথমে এক সাইড ভাঁজ করে দিলাম, তারপরে আরেক সাইডও কিন্তু ভাঁজ করে দিলাম। এবার এইভাবে আঙুল দিয়ে একটু চেপে দিতে হবে। তারপরে এই সাইডটাও আমি ওপর দিকে তুলে দিলাম। এবার এদিকে যে অংশটা রয়েছে সেটাও কিন্তু ওপর দিকে এইভাবে আমি তুলে দিলাম। এবার আলতো হাতে এইভাবে চেপে দেব। তো তোমরা চাইলে কিন্তু এখানে জল দিতে পারো, কিন্তু আমার মনে হয় না যে জল দেওয়ার প্রয়োজন আছে, একটু চেপে দিলেই হবে। কারণ দোকানে কিন্তু কোনো রকমভাবে জল দেয় না, তার জন্য কি ঠিকঠাক তৈরি হয় না। তো তোমরা কিন্তু অবশ্যই জল ছাড়াই বানাতে পারবে। তো এটা আমার রেডি। তো একইভাবে সমস্ত মোগলাইগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। তো চলো এবার ভেজে নেই। ভাজার জন্য প্রথমেই আমি তেলটা গরম হতে দিয়েছি। তেলটাকে কিন্তু হালকা গরম করে নিতে হবে। এবার মোগলাইয়ের যে ভাজের দিকটা রয়েছে সেটা কিন্তু নিচের দিকে দিতে হবে, একেবারেই কিন্তু ওপর দিকে দেওয়া যাবে না। এতে করে কিন্তু ভাজটা খুলে যেতে পারে, তাই নিচের দিকে দিয়ে দিতে হবে। এবার একটা একটা করে গরম তেলে আমি ছেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আঁচটাকে খুব বেশি হাইতে রাখা যাবে না, মিডিয়াম টু লোতে রাখতে হবে। এবার যতগুলো প্যানের মধ্যে ধরে ততগুলো মোগলাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
এবার এইভাবে করে আমি একটু তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু মোগলাইগুলো খুব ভালোভাবে ভাজা হবে। আর যখন নিচের দিকে একটু গোল্ডেন কালার আসবে তখন কিন্তু উল্টে দিতে হবে। তো দেখো নিচের দিকে কিন্তু হালকা কালার চলে এসছে, এবার আমি উল্টে দিচ্ছি। এইভাবে করে কিন্তু আমি উল্টে পাল্টে এখন চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে এখন ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পেলে যে এই মোগলাইগুলো কিন্তু কত সহজভাবে ঘরেই তৈরি করা যায় আর একেবারেই কিন্তু সামান্য উপকরণ দিয়ে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে, কারণ যখনই কোনো আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে আর সময় সুযোগ বুঝে তোমরা কিন্তু দেখেও নিতে পারবে। তো দেখো বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমি কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি আর কতটা ফুলকো হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু সেটা দেখতেই পাচ্ছ। এবার আমি তেল ঝরিয়ে এই মোগলাইগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব। আর সবথেকে মজার বিষয় কিন্তু বন্ধুরা, তোমরা চা বসিয়ে দিয়ে ঝটপট এই মিনি মোগলাইগুলো তৈরি করে নিতে পারবে। তো এইভাবে করে পারফেক্টভাবে মোগলাই তৈরি করতে চাইলে কিন্তু অবশ্যই আমার আজকের এই রেসিপিটি ফলো করতে হবে। এই রেসিপিটা ফলো করলে তোমরাও কিন্তু তৈরি করতে পারবে পারফেক্ট এবং ফুলকো মিনি মোগলাই। এই মোগলাইগুলো দেখতে যেমন কিউট, খেতেও কিন্তু অনেক মজার হয়। তো চলো এবার অন্য একটা পাত্রে আমি তেল ঝরিয়ে তুলে রাখছি। তো বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু অনুরোধ থাকলো, তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। একেবারে কিন্তু কম সময়ে কম উপকরণে কিন্তু এই মোগলাইগুলো ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো এবার যে পরের ব্যাচটা রয়েছে সেটাও কিন্তু আমি এখন একইভাবে ভেজে নেব। তো এই মোগলাইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের মিনি মোগলাই। দেখতেই পেলে বন্ধুরা কত সহজভাবে আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে চটজলদি এই মিনি মোগলাইগুলো আমি তৈরি করে নিলাম। যখনই তোমাদের মোগলাই খেতে মন চাইবে তখনই কিন্তু তোমরা একেবারেই চটপট বানিয়ে নিতে পারবে। আর তোমরা চাইলে কিন্তু সস দিয়েও খেতে পারো, খেতে কিন্তু ভারী সুন্দর লাগে, দেখতে যতটা কিউট খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়। তো আমার আজকের এই সহজ রেসিপিটি তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর তার সাথে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকের কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপি।